মালবাজার বাতাবাড়ির একজন মুমূর্ষু রোগীর জন্য, ডেলিভারি পেশেন্ট, তার ইমার্জেন্সি এবি নেগেটিভ রক্ত দরকার হচ্ছিল এবং রক্তের অভাবেই প্রায় তিন দিন ধরে সিজার হচ্ছিল না, মাটা কষ্ট পাচ্ছিল এবং জল শুকিয়ে এসছে।
আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এবি নেগেটিভ রক্তের দরকার সন্তান প্রসবা মায়ের। রক্তের অভাবে মালবাজার হাসপাতাল থেকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয় বাতাবাড়ি এলাকার তোশিমা খাতুন নামে এক মাকে। পরিবার সূত্রে এমনটি খবর, রক্তের অভাবে ওই মাকে সিজার করতে পারছিলেন না ডাক্তারবাবুরা। রক্তের অভাবে ক্রমশই চরম পর্যায়ে পৌঁছেছিলেন প্রসবা মা তোশিনা খাতুন। পরিবার যখন হন্য হয়ে রক্তের জোগাড় করতে পারছিলেন না, ঠিক সেই সময়ে বিষয়টি গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের নজরে আসতেই তারা রক্ত সংগ্রহ করতে ঝাঁপিয়ে পড়েন এবং খুঁজে পান এক রক্তদাতাকে, যিনি বোনের জন্মদিনের অনুষ্ঠানকে উপেক্ষা করে রক্ত দিতে এগিয়ে আসেন। শীতের রাতে এমনই মানবিকতার পরিচয় দিলেন জলপাইগুড়ি রানীনগর এলাকার বাসিন্দা সৌরভ চৌহান। তিনি খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি জলপাইগুড়ি ব্লাড ব্যাংকে এসে পৌঁছান এবং এবি নেগেটিভ রক্ত দান করেন। তার এক ইউনিট রক্তে প্রাণে বেঁচে গেলেন প্রসবা মা এবং পৃথিবীর আলো দেখল গর্ভে থাকা সদ্যজাত সন্তান। গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠন এখনও যে মানুষের পাশে দিবারাত্রি পরিষেবা দিয়ে থাকেন তা আরেকবার প্রমাণ করে দিল। এ বিষয়ে গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠনের সাধারণ সম্পাদক অঙ্কুর দাস এবং রক্তদাতা সৌরভ চৌহান কি বললেন শুনুন।
অঙ্কুরদার একটা মেসেজ পাই আমি। মেসেজে লেখা ছিল যে একজন মুমূর্ষু রোগী আছেন, যিনি তিন দিন ধরে রক্তের অভাবে ওনার বেবি হচ্ছিল না। তার জন্য আমি মেসেজ দেখা মাত্রই চলে আসি, ওনাকে ফোন করি এবং আমি এখানে চলে আসি এবং রক্তটা দিয়ে আমি ভালো লাগছে আমার খুব যে একজনের একজনকে বাঁচাতে পারলাম।
নাম এবং ঠিকানাটা বলবেন।
আমার নাম সৌরভ চৌহান, আমার বাড়ি হচ্ছে রায়নগর বিএসএফ ক্যাম্পের পাশে।
আমাদের রুগী ছিল মালবাজারে, মালবাজারে রুগী ছিল, হঠাৎ করে ওখান থেকে ট্রান্সফার করে দিল আমাদেরকে জলপাইগুড়িতে। এইখানে আসে ডাক্তার বলল হঠাৎ করে যে তোমাকে এমার্জেন্সি ব্লাড দিতে হবে। তো ব্লাড আমরা খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, ব্লাড আর পাচ্ছি না, চোখের জল ছলবল হয়ে গেল। এবার এক দাদাকে ফোন করলাম, ওই দাদা পনেরো মিনিটের মধ্যে আমাদেরকে ব্লাড ডোনেট করলো। হ্যাঁ, তাকে আমরা ধন্যবাদ জানাই। ব্লাড হচ্ছে
AB negative.
AB negative.
আর তিন দিন ধরে তো আপনাদের এই ব্লাডের জন্যই ছটফট করছিল এবং যেটা শোনা গেল যে রোগীর জল ছেড়ে দিয়েছে, জল শুকিয়ে গেছে এবং এই মুহূর্তে রক্ত না পেলে পেশেন্টের খুব
হ্যাঁ, ছটফট করছিলাম আমরা। হ্যাঁ হ্যাঁ জল শুকিয়ে গেছে। হুম, পেশেন্টের খুব মানে অসুবিধা হইতো।
হুম
হ্যাঁ, আর না হইলে আবার এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফারও করতে পারতো, কিন্তু দাদা থাকাতে আমরা ব্লাডটা পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য।
ওই সংস্থার নাম জানেন, যে সংস্থা থেকে দাদাটা এসেছিল?
সংস্থার নামটা জানি না,
Green Jalpaiguri N G O, Jalpaiguri N G O.
Green Green Jalpaiguri.
আপনার নাম এবং ঠিকানাটা?
এবার আমাদের বাড়ি হলো পশ্চিম বাতাবাড়ি, মৌজা হলো মাথাচুলকা, আর জেলা জলপাইগুড়ি, থানা হলো মেটেলি।
মালবাজার, মেটেলি থানা। আর এখন পেশেন্ট নিয়ে ভয় কমলো রক্তটা পেয়ে?
এখন পেশেন্টে নিয়ে আমরা খুব ভয়, একটু ভয় কম হলো।
পেশেন্ট আপনার কি হয়?
পেশেন্ট আমার মেয়ে।
মেয়ে। আর আপনার নামটা?
আমার নাম হচ্ছে অফিজুল হক।
মালবাজার বাতাবাড়ির একজন মুমূর্ষু রোগীর জন্য ডেলিভারি পেশেন্ট, তার ইমার্জেন্সি এবি নেগেটিভ রক্ত দরকার হচ্ছিল এবং রক্তের অভাবেই প্রায় তিন দিন ধরে সিজার হচ্ছিল না, মাটা কষ্ট পাচ্ছিল এবং জল শুকিয়ে এসছে, এরকম বাড়ির লোক কান্নাকাটি করে আমাদের কাছে। এবং আমরা একটা মেসেজ করি আমাদের যারা নিয়মিত ডোনার আছে তাদেরকে। তার মধ্যে একজন ডোনার সৌরভ চৌহান দাদা, যার বাড়ি রানীনগর বিএসএফ ক্যাম্পের এখানে, এই শীতের রাতে গভীর রাতে নিজের মানে কষ্টকে উপেক্ষা করে ব্লাড ব্যাংকে ছুটে আসেন এবং সব মিলিয়ে পনেরো মিনিটের মধ্যে ছুটে আসেন এবং এবি নেগেটিভ রক্তদান করেন। তার মধ্যে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে আজকে তার বোনের জন্মদিন, বোনের জন্মদিনের অনুষ্ঠান ত্যাগ করে এবং শীতের শীতকে উপেক্ষা করে যে ব্লাড ব্যাংকে ছুটে এসছে এবি নেগেটিভ রক্তদান করার জন্য, এটা আমাদের কাছে বিশাল প্রাপ্তি যে একজন নেগেটিভ ডোনার এইভাবে ছুটে এসেছে এবং একজন মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য। আমরা তাকে কুর্নিশ জানাই এবং তার সুস্থতা কামনা করছি। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।